আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি দুঃসংবাদ রয়েছে। প্রথম দুঃসংবাদ হচ্ছে, গত তিন মাসে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা ছাপানো হয়নি এবং হবে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor বলেন, অর্থনৈতিক সংকট কাটাতে আমরা টাকা ছাপাচ্ছি না। এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা ছাপিয়ে কোনো কিছু দেওয়া হয়নি এবং হবেও না। দ্বিতীয় দুঃসংবাদ হচ্ছে, টাকা সরকার বা কেন্দ্রীয় ব্যাংক ইচ্ছেমতো ছাপাতে পারে না, সে সুযোগ নেই, কারণ এর সুনির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেগুলো মেনেই কাজ করতে হয় কেন্দ্রীয় ব্যাংককে। এমন কোনো বিধিনিষেধ বা ধরাবাঁধা নেই যে এই এত টাকা ছাপানো যাবে বা এর বাইরে ছাপানো যাবে না। তবে পুরো বিষয়টি নির্ভর করে দেশের অর্থনীতির উপর। বাজারে অর্থের প্রবাহ বেড়ে গেলে মূল্যস্ফীতি বেড়ে দ্রব্যমূল্য বাড়তে পারে, যা জীবনযাত্রা খরচ বাড়িয়ে দেবে। তাই একটি ভারসাম্য রাখতে হয় অর্থনীতির স্বার্থেই। তাই নতুন টাকা ছাপানো হবেও না।